এই সেই জায়গা যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য নিয়ে এসেছিলেন।
পেয়েছেন সবাই? কথা বলুন। পিছন দিয়ে
যে এই মসজিদ শুধুমাত্র বছরে একদিনের জন্য খোলা হয় এবং এই মসজিদে সারা বছরে মাত্র দু ওয়াক্তের নামাজ আদায় করা হয়। আব্দুর রহমান আস-সুদাইসের বাড়ি, যে তিনি এত কষ্ট করে এরকম গিরিপথ বেয়ে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার পৌঁছে দিতেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Nadim Ahmad from West Bengal, India. বর্তমানে আমি রয়েছি মক্কাতুল মুকাররমায়। আজকে ইনশাআল্লাহ মক্কাতে আসলে আপনারা যে সমস্ত জায়গাগুলো একটু ঘুরে ঘুরে দেখতে পারবেন, ওই সমস্ত জায়গার কিছু কিছু ঝলক আপনাদেরকে দেখাবো এবং সামান্যটুকু সংক্ষিপ্ত আকারে কিছু কিছু ইতিহাস আপনাদেরকে তুলে ধরবো। যেমন আরাফা, Muzdalifah, Mina, মসজিদ নামিরা, একই রকমভাবে জাবালে রহমত, জাবালে সুর, Jabal e Noor, এ সমস্ত জায়গাগুলোর কিছু কিছু ঝলক আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। অতএব ভিডিওর সঙ্গে থাকুন। প্রথমেই দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আজওয়াজিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ।
জড়িয়ে থাকার জন্য বিশেষ করে যেখানেই নামা হয় সেখানে অনেকগুলো হাজির চাপ থাকে। সব থেকে ভালো হয় কি সমস্ত জিয়ারতগুলো সব इंशाअल्लाह ज़ियारात के मौजू पर बात होगी।
প্রিয় দর্শক, মক্কায় যে সমস্ত দর্শনীয় স্থানগুলো রয়েছে যা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সরাসরি সম্পর্কিত বা সম্পৃক্ত, ওই সমস্ত জায়গাগুলির মধ্যে অন্যতম একটি জায়গা হচ্ছে জাবালে সুর বা গারে সুর। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতকালে এই জায়গাতেই আত্মগোপন করেছিলেন। সঙ্গে ছিলেন তার ইয়ারে গার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনশাআল্লাহ এর সম্পূর্ণ তথ্য ভিডিও পরবর্তীতে আসবে।
আল রাজি মসজিদ আমরা সবাই কম বেশি নাম শুনেছি। গাড়ির ডান দিকে, গাড়ির ডান দিকে মসজিদটুকু দেখতে পাচ্ছেন? একটু কথা বলবেন। এই মসজিদটার নাম হচ্ছে আল রাজি মসজিদ।
আল রাজি।
আমাদের এলাকা মক্কা শরীফে আসেন তারা এই সমস্ত এরিয়াতেই থাকেন। আমরা চতুর সাইডে লাগানো মাঝখানে যে দেয়ালটুকু দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কারি আব্দুর রহমান সুদাইসের ঘর।
জি, এই জায়গাটা হচ্ছে বিশ্ববিখ্যাত কারি ইমামে হারামাইন শরীফাইন আব্দুর রহমান আস-সুদাইসের বাড়ি। এটা হচ্ছে কারি আব্দুর রহমান আস-সুদাইসের বাড়ি।
তো যে কথা বলছিলাম, মক্কা শহরের মধ্যে সব থেকে বড় ইউনিভার্সিটি উম্মুল কুরা, মদিনাতে ইউনিভার্সিটি, সেটা হচ্ছে সেখানে ইউনিভার্সিটি যাওয়ার পরে এখন এটা Makkah university, উম্মুল কুরা ইউনিভার্সিটি।
সামনে যে বিল্ডিংগুলো দেখছেন এটা হচ্ছে জামিয়া উম্মুল কোরা, এই মক্কার ইউনিভার্সিটি, সবথেকে বড় ইউনিভার্সিটি জামিয়া উম্মুল কোরা।
গাড়ির বাম ডান দিকে দেখুন, পুরো এরিয়াটাই হচ্ছে উম্মুল কুরা ইউনিভার্সিটির এরিয়া।
পুরো এরিয়াটা দেখছেন, সুবিশাল এরিয়া জামিয়া উম্মুল কোরা।
সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ পর্যন্ত
এখান থেকে আরাফা স্টার্ট হয়ে গেল, বিদায়াতু Arafat.
মাওলানা সাদ্দাম হোসেন
বর্তমানে আমি উপস্থিত রয়েছি Arafat র মধ্যে অবস্থিত মসজিদের নামিরায়। এই সেই মসজিদ যেই স্থানে দাঁড়িয়ে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় হজের খুতবা দিয়েছিলেন এবং বর্তমানেও হজের সময় হজের খুতবা এই মসজিদ থেকেই দেওয়া হয়। আপনারা হয়তো অনেকেই জানেন, গত কয়েকদিন আগে এখানকার যিনি গ্র্যান্ড মুফতি ছিলেন, যিনি প্রায় বিয়াল্লিশ বছর ধরে হজের খুতবা দিয়েছেন, তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আবার নতুন গ্র্যান্ড মুফতি নির্ধারিত হয়ে গেছেন। তো এই সেই মসজিদ, মসজিদের নামেরা, যেখান থেকে হজের খুতবা প্রদান করা হয়। এবং এই মসজিদের বৈশিষ্ট্য হচ্ছে এটা যে এই মসজিদ শুধুমাত্র বছরে একদিনের জন্য খোলা হয় এবং এই মসজিদে সারা বছরে মাত্র দু ওয়াক্তের নামাজ আদায় করা হয় এবং সেটা হচ্ছে নয় জিলহিজ্জা, জোহর এবং আসরের নামাজ এখানে একসঙ্গে আদায় করা হয়। বাকি পুরো বছর এই মসজিদ বন্ধ থাকে। এই যে সামান্য কিছু অংশ খোলা আছে বারান্দার, যেগুলোতে বিভিন্ন জাইরিনে কেরাম এরা দর্শকরা আসেন এবং এসে দুখুলুল মসজিদ হিসাবে দুরাকাত নামাজ আদায় করেন। বাকি এমনিতে কোনো ব্যাপার নেই যে এখানে আসলে নামাজ পড়তেই হবে। হ্যাঁ, যদি কেউ ইচ্ছা করে তাহলে নফল হিসাবে দুরাকাত দুখুলুল মসজিদ নামাজ আদায় করতে পারেন।
क्योंकि बहुत दूर बहुत दूर हो जाता है, इसलिए ভাত খাওয়ার ইচ্ছা করে যাই Mina Mina তে বসে বসে, তার কি করব আশা করে হচ্ছি বা দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে Arafat এর ময়দান, আর ঠিক তার Arafat এর ময়দানের মিডিল ক্লাসের মধ্যে দাঁড়িয়ে আছে আরেকটি পাহাড়, যে পাহাড়টার নাম হচ্ছে জবলে রহমত। কি বললাম? জবলে রহমত। আজ থেকে কম বেশি চোদ্দোশো বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে নিয়ে ঠিক এইভাবেই এই পাহাড়ের কোনো একটা সাইডে পাদদেশে দাঁড়িয়ে শেষ ভাষণ বা বিদায় ভাষণ দিয়েছিলেন। কি বললাম বুঝতে পারছেন? এবং আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলনের স্থান হচ্ছে এই Arafat এর ময়দানে। এবং ঠিক তার এই Arafat এর ময়দানের মধ্যে যে পাহাড়ের মধ্যে বা যে পাহাড়ে দাঁড়িয়ে মিলন শব্দটা এসছে, ঠিক তার পাদদেশে আমরাও দাঁড়িয়ে আছি। টোটাল Arafat এর ময়দানে অনেক ছোট্ট ছোট্ট টিল বা ছোট্ট ছোট্ট পাহাড় আছে। কেবলমাত্র যে পাহাড়টার সামনে আমরা দাঁড়িয়ে আছি, যে পাহাড়ের ওপরে ছোট্ট একটা টিল বানানো আছে, পিলিয়ার বানানো আছে নির্দিষ্ট করার জন্য, কেবলমাত্র নির্দিষ্ট জন্যই ওই পিলিয়ারটা বানানো, ওতে কোনো কেউ চুম্বন বলেন বা নাম বলেন এই রকমভাবে কোনো কিছু করাটা শিরিক হবে। অতএব সেদিকে আমরা খেয়াল রাখবো। কেবলমাত্র এখানে আসা, দোয়া চাওয়া এতটুকুই আলহামদুলিল্লাহ। মনের মনের ইচ্ছা থাকে জবলে রহমতে একটু ওঠা করতে পারেন। আপনারা গেলেন, প্লেনভাবে উপরে উঠলেন, ওখান থেকে কাবার দিকে দাঁড়িয়ে একটু দেখলেন, দেখে আবার নিচে চলে আসলেন।
বর্তমানে আমি উপস্থিত রয়েছি আরাফায় অবস্থিত জাবালে রহমতে। জাবালে রহমত অর্থাৎ রহমতের পাহাড়, যেখানে সর্ব অবস্থায় আল্লাহর রহমত অবতীর্ণ হচ্ছে। এবং এই সেই জায়গা যে আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়াকে যখন এই দুনিয়ায় পাঠালেন, তো দুজনকে দু জায়গাতে পাঠালেন। মা হাওয়াকে জেদ্দায় পাঠালেন এবং আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কায় পাঠালেন। তো তারা একে অপরকে খুঁজতে খুঁজতে প্রায় রেওয়ায়ত ভিন্ন রেওয়ায়ত অনুযায়ী দুশো বা তিনশো বা সাড়ে তিনশত বছর পর যেই স্থানে একে অপরের সঙ্গে সম্মিলিত হয়েছিলেন, এই হচ্ছে সেই জায়গা জাবালে রহমত, যেখানে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম একত্রিত হয়েছিলেন। এবং এই সেই পাহাড় বা পাহাড়ের এক এক টিলা, যার কোনো এক পাদদেশে দাঁড়িয়ে, কোনো একটা জায়গাতে দাঁড়িয়ে দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের খুতবা প্রদান করেছিলেন। বর্তমানে মসজিদের নামিরাতে এখন হজের খুতবা দেওয়া হয়, কিন্তু দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে জাবালে রহমত, রহমত পাহাড়ের কোনো একটা কিনারায় দাঁড়িয়ে হজের খুতবা দিয়েছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিচের দিকে নামতেন তখন বলতেন সুবহানাল্লাহ, এবং যখন উপরের দিকে চাপতেন বলতেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই এরিয়াটা দেখতে পাচ্ছেন পাচ্ছেন সম্পূর্ণ আরাফা, এটাকে বলা হয় Arafat. Arafat মানে হচ্ছে পরিচিত। Arafat বলার কয়েকটা কারণ হতে পারে যে সৈয়দনা আদম আলাইহিস সালাম এবং হযরতে হাওয়া যে এই স্থানে মিলিত হয়েছিলেন একে অপরের সঙ্গে, সেই জন্য এই জায়গাটাকে আরাফা বলা হয়। একই রকমভাবে হযরত জিবরাইল আমিন সৈয়দনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হজের সম্পূর্ণ রুকুন, আরকান, হুকুম, আহকাম, নিয়ম কানুন সব কিছু শিক্ষা দিয়েছিলেন, সেই জন্য এই জায়গাটাকে Arafat বলা হয়। প্রিয় দর্শক, সামনে ওই যে পাহাড় ঘেঁষে যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে Nahre Zubaida.
খলিফা হারুন রশিদের স্ত্রী যখন এখানে হজ করতে আসেন, তো তখন তিনি উপলব্ধি করলেন যে এখানে পানির খুব অসুবিধা। তাই তিনি নিজের অর্থ থেকে হুকুম করলেন যে তার খাদিমদেরকে যে এখানে যেন পানির সুব্যবস্থা করে দেওয়া হয়, যাতে করে হাজিদের কোনো রকমের পানির অসুবিধা না হয়। তো সুদূর হুনাইন এলাকা থেকে, হুনাইনের এলাকা থেকে এই পর্যন্ত পানির যে সুব্যবস্থা করা হয়, তো এই নহরের নাম হচ্ছে Nahre Zubaida, জুবাইদা নহর। এবং তাকে যখন পরবর্তীতে তার বাজেট শোনানো হয়,
এবং এই নহর খনন করতে গিয়ে যে খরচ হয় তার যে দস্তাবেজ বা কাগজপত্র তার সামনে পেশ করা হয়, তো তখন তিনি সেই দস্তাবেজ দজলা নদীতে ছুঁড়ে ফেলে দেন, তিনি একবারের জন্যও দেখলেন না এবং বললেন যে এর হিসাব কিতাব ইহকালে হবে না, বরং এর হিসাব কিতাব ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে হাসরের ময়দানে হবে। এই নহর বারোশো বছর ধরে হাজিদেরকে পানি পান করিয়েছে। সুবহানাল্লাহ। এই নহরের দ্বারাতে বারোশো বছর পর্যন্ত পুরো মক্কার হাজিরা পানি পান করেছে। এবং উনিশশো সালের পরে যখন বিভিন্ন রকমের টেকনোলজি চলে আসলো, পানির সুব্যবস্থা হয়ে গেল, তারপরে এই নহরটা বন্ধ করে দেওয়া হয় এবং বর্তমানে তার কিছু অংশ এখনও মক্কার বিস্তীর্ণ এলাকা জুড়ে দেখতে পাওয়া যায়।
সামনে দেখছেন ওটা হচ্ছে Muzdalifah র রেলওয়ে স্টেশন। হজের সময় অনেক হাজি সাহেবরা এই রেলওয়ে ট্র্যাক ব্যবহার করেন Muzdalifah য় Mina য় আসার জন্য। তো এই হচ্ছে সেই রেলওয়ে স্টেশন যেখানে এসে তারা Muzdalifah য় আসার জন্য নেমে থাকেন।
সেই মসজিদের নাম সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে এখানে রাত্রে কাটান খোলা আকাশের নিচে। এই টোটাল ময়দানটা হচ্ছে Muzdalifah র ময়দান। এবং সবাই গাড়ির নিচের দিকে খেয়াল করে দেখবেন, ছোট্ট ছোট্ট নুড়ি পাথর, অসংখ্য পাথর পুরো ময়দান ছড়িয়ে আছে। এখান থেকেই হাজী সাহেবরা পাথর সংগ্রহ করে শয়তানকে পাথর মারার জন্য। দেখতে পাচ্ছেন কি বললাম?
জি প্রিয় দর্শক, এই যে জায়গাটা দেখছেন এটাই হচ্ছে Muzdalifah এবং এখানেই হজের আসল যে রুকুন, অর্থাৎ খোলা আকাশের নিচে একটি রাত কাটানো, এখানে হাজি সাহেবগণ এসে এই Muzdalifah য় খোলা আকাশের নিচে একটি রাত কাটান এবং এখানে এসে মগরিবের নামাজ কাজা করে এশা, মগরিব এবং এশা এক সময়ে আদায় করা হয়। Muzdalifah তেও বর্তমানে কিছু তাঁবু বানিয়ে দেওয়া হয়েছে। এই দেখতে পাচ্ছেন সামনে Muzdalifah তেও কিছু তাঁবু এখানে কিছু সংক্ষিপ্ত এলাকায় বানিয়ে দেওয়া হয়েছে।
কেবলমাত্র শয়তান সাল্লামকে নিয়ে এসেছিলেন কুরবানির উদ্দেশ্যে যে জায়গায়।
এখন আপনাদেরকে যে জায়গাটা দেখাচ্ছি, ওই দেখেন পাহাড়ের উপরে ছোট্ট একটা টিলা দেখতে পাওয়া যাচ্ছে। সেই এই সেই জায়গা যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য নিয়ে এসেছিলেন। সামনের পাহাড়ে সামনের পাহাড়ে একটু টিলা দেখতে পাওয়া যাচ্ছে, সেই ওই সেই জায়গা, ওই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি ওই সেই জায়গা, একটু হলুদ বর্ণের হলুদ বর্ণের দেখতে পাচ্ছেন, ওই যে ওই সেই জায়গা যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য নিয়ে এসেছিলেন।
মধ্যে কতটুকু তাঁবু বানানো আছে সমস্ত হুজ্জাজে কেরামগণ থাকার জন্য। এবং মসজিদে খায়ফ এখানেই আছে, যে জায়গায় অবস্থিত মিনারি মসজিদ না, গাড়ির বাম দিকে সবাই খেয়াল করুন, গাড়ির বাম দিকে, প্রত্যেকের বাম দিকে, গাড়ির বাম দিকে বলছি, প্রত্যেকের বাম সাইডে খেয়াল করুন।
জি, সামনে দেখতে পাচ্ছেন মসজিদে খাইফ, মসজিদে খাইফ।
এই যে মানে সাদা সাদা দেখছেন পুরো সিধা উপরের দিকে, ওটাই হচ্ছে শয়তানকে পাথর মারতে হয়।
জি, সামনে ওই যে ছাতার মতো দেখতে পাচ্ছেন, সেটাই হচ্ছে শয়তানকে পাথর মারার জায়গা।
ওখানে তিনটে স্তম্ভ পরপর বানানো আছে। কি বললাম বুঝতে পারছেন?
রামিয়া জামারাত সেখানেই হয় হজের সময়।
ওখানে বড়, মেজো, ছোট তিনটে শয়তান।
এবং পাশে এটা হচ্ছে মসজিদে খাইফ।
এবং গাড়ির বাম দিকে ডান দিকে খেয়াল করুন, তাঁবুগুলো দেখতে পারেন। টোটাল মিনার ময়দান উপর থেকে পুরো ঘিরে
জি, এই মসজিদের এখানেই দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এখানে সত্তর জনের থেকেও নবীর আগমন ঘটেছে।
লক্ষ লক্ষ অধিক পাঁচ দিন এবং তিনটে দিন কমসে কম।
জি, এই সাইডটাই দেখতে পাচ্ছেন পুরো মিনার তাঁবু, এটাকে বলা হয় সিটি অফ টেন্ট।
এরপরে আমরা এখন
পৃথিবীর মধ্যে সবথেকে বেশি টেন্ট বা তাঁবু এই জায়গাতে রয়েছে।
Jabal e Noor অর্থাৎ গারে হেরার দিকে এগিয়ে যাব।
এই সমস্ত জায়গাতেই হাজী সাহেবগণ হজের সময় অবস্থান করে থাকেন।
না, এটা আজিজিয়া না, এটা Mina. এটা কাবা থেকে এখান থেকে খুব নিকটবর্তী, আজিজিয়া একদম পিছনে যেতে
অসংখ্য তাঁবু, লক্ষ লক্ষ তাঁবু এখানে বানানো হয়েছে।
স্মরণ করতেন, জিকিরে মশগুল থাকতেন সেই জায়গায় Jabal e Noor, সেই নূর পাহাড়ের।
জি প্রিয় দর্শক, এখন যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এই পাহাড়টি হচ্ছে Jabal e Noor, যাকে আমরা হেরা পাহাড় বলে জানি। এই পাহাড়ের গুহাতেই গারে হেরা যেটাকে বলা হয়, সেখানেই আল্লাহ তাবারক ওয়া তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোরআন অবতীর্ণ করেছিলেন এবং এর নাম হচ্ছে হেরা। কিন্তু যখন থেকে কোরআন অবতীর্ণ হয়েছে তারপর থেকে এর নাম দিয়ে দেওয়া হয়েছে Jabal e Noor, নূর পাহাড়। যেহেতু এই পাহাড় থেকেই পুরো পৃথিবীতে কোরআনের নূর চমকেছিল, ছড়িয়েছিল, তাই এই পাহাড়ের নাম হচ্ছে Jabal e Noor. বিশেষ করে যে কথাটা বলার, যে চিন্তা করি, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বেশ কয়েকদিনের জন্য ধ্যানে মগ্ন হওয়ার জন্য চলে আসতেন এবং সে সময়ে আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই তার নিজ বাড়ি থেকে, আপনাদেরকে আমি শর্ট ভিডিওতে সেই বাড়ির দৃশ্য দেখিয়েছি এবং লং ভিডিওতেও আপনারা পাবেন। তো সেখান থেকে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পায়ে হেঁটে, এখন তো দেখেন কত সুন্দর রাস্তা করে দেওয়া হয়েছে, মসৃণ রাস্তা, উপরে উঠারও খুব সুন্দর রাস্তা বানিয়ে দেওয়া হয়েছে। তো সে সময় কোনো রকমের রাস্তা ছিল না, কোনো রকমের আলোর ব্যবস্থা ছিল না, কোনো রকমের পানির ব্যবস্থা ছিল না। সে সময়ে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার এবং পানি নিয়ে আসতেন এবং নিজের পায়ে হেঁটে তিনি দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, অর্থাৎ তার নিজ স্বামীকে তিনি খাবার পৌঁছে দিতেন। চিন্তা করুন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি কত ভালোবাসতেন। বিশেষ করে যে তখন মক্কার মধ্যে বা হেজাজের মধ্যে সবথেকে ধনী মহিলাদের মধ্যে একজন ছিলেন আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
কিন্তু তারপরেও তিনি নিজের জান এবং নিজের মাল দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কতটা নিছাওয়ার করেছিলেন, নিজেকে এবং নিজের ধনসম্পদকে সমর্পণ করেছিলেন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে, যে তিনি এত কষ্ট করে এরকম গিরিপথ বেয়ে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার পৌঁছে দিতেন। আর কেন তিনি পৌঁছাবেন না? আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এই কাজের জন্য নির্ধারিতই করেছিলেন যে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন অবতীর্ণ হওয়ার পর এবং এই ইসলামকে মনোনীত ধর্ম করে দেওয়ার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে সর্বপ্রথম যে ইসলামের সাআদাত, ইসলামের যে খুশনসিবি, ইসলামের যে একটা মানে নূর সর্বপ্রথম যিনি পেয়েছিলেন মহিলাদের মধ্যে ছিলেন আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি সর্বপ্রথম মহিলা যিনি দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান নিয়ে এসেছিলেন। অতএব বলা যেতে পারে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেন তিনি হচ্ছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অতএব দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে প্রচুর পরিমাণে ভালোবাসতেন এবং তিনিও দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব বেশি পরিমাণে ভালোবাসতেন। তারই নিদর্শন আজকে আমরা জানতে পারছি, আজকে আমরা বুঝতে পারছি, আজকে আমরা অনুভব করতে পারছি এই পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে যে সে সময়ের কি অবস্থা ছিল, যে যখন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ধ্যানে মগ্ন থাকতেন এবং মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার নিয়ে আসতেন। আজকে আমি বিশেষ করে মক্কায় আসলে আপনারা কি কি ঘুরে দেখতে পারেন কিছু জায়গা সংক্ষিপ্ত আকারে দেখালাম, বিস্তারিত ভিডিও কিছু কিছু জায়গার ইনশাল্লাহ আসবে। আপনারা ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে নজর রাখবেন, ইনশাল্লাহ সময়ে সময়ে আপনারা আপডেট পেয়ে যাবেন। প্রিয় দর্শক, মক্কাতে আসলে আপনারা যে সমস্ত স্থানগুলো দেখতে পারেন, আজকের বেশ কিছু স্থান ঐতিহাসিক স্থান আপনাদেরকে দেখালাম। আরও কিছু স্থান রয়েছে, যেমন জান্নাতুল মুআল্লা, মক্কার কবরস্থান, এই দেখেন আমার পিছনেই, এটাই হচ্ছে জান্নাতুল মুআল্লা। এরকমভাবে এইদিকে কিছুটা পাশেই রয়েছে মসজিদ আশ-শাজারা, তারপরে এই দিকটাতে রয়েছে মসজিদে জিন। এ সমস্ত জায়গাগুলোর বিশ্লেষণ ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আসবে। আজকের এই ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। অবশ্যই পরবর্তী যে সমস্ত ভিডিওগুলো আসবে সেগুলো দেখবেন। আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ ভিডিও সমূহ আসতে চলেছে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই। সকলেই দোয়া করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।